আজকে গিয়েছিলাম ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে। বাংলাদেশের সর্বপ্রথম বোটানিক্যাল গার্ডেন এটি। এখানে রয়েছে পৃথিবীর বিরল প্রায় দশ হাজার উদ্ভিদ। গেট দিয়ে ভিতরে ঢুকে প্রথমে দেখতে পাবেন এমন একটা ভিউ। ঢুকে বাম পাশে তাকিয়ে দেখি একটা গাছে ইয়া বড় ডাবের মতো কি যেন ফল। আসলে ফলগুলো আমি চিনি না। সামনে হাঁটা শুরু করলাম। একটু সামনে আসতে চোখে পড়লো পাম বাগান। এখানে দেশি বিদেশি যত ধরনের পাম গাছ আছে সব ধরনের পাম গাছ এখানে পাওয়া যায়। একটু সামনে আসতে চোখে পড়লো মশলা বাগান। এখানে তেজপাতা, দারচিনি, লং, লবঙ্গ, গোলমরিচ সব ধরনের মশলার গাছ এই বাগানটায় ছিল। এটাও একটু ঘুরে ঘুরে দেখলাম। একটু সামনে ছিল নগ্নবীজি উদ্ভিদ বাগান। এখানেও অনেক অপরিচিত গাছ দেখলাম। এর একটু সামনে ছিল চা ও কফি বাগান। এখানে চা এবং বিভিন্ন ধরনের কফি গাছ দেখলাম। সত্যি কথা ভাই, জীবনের প্রথম কফি গাছ দেখলাম। আর দেখেন এখানে একটা তেজপাতা গাছ আছে, দেখেন কত বড়। এরকম একটা তেজপাতা গাছ যদি কোনো গ্রামে থাকে তাহলে গ্রামের লোকজনের আর তেজপাতা কিনতে হবে না। তারপর একটা অদ্ভুত গাছ দেখলাম, নাম হচ্ছে বন কাঁঠাল। গাছটা ছিল বিশাল বড়, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, বাট আসলে গাছটা ছিল অনেক বড়। বোটানিক্যাল গার্ডেনে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই জায়গাটা। দেখেন এখানে বসার জায়গা আছে, আর সামনে আপনি ব্রহ্মপুত্র নদীর এরকম সুন্দর একটা ভিউ পেয়ে যাচ্ছেন। নদীর ঠান্ডা বাতাস আর নদীর ওই পারের গ্রামগুলোর সুন্দর দৃশ্য এখানে বসে দেখলে আপনার মন ও প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আরবোরিটাস, দেশি ফলের বাগান, আরো যে ভাই কত ধরনের বাগান এবং কত ধরনের গাছ দেখলাম, সবগুলো দেখে আর ভিডিও করে ভাই শেষ করা যাবে না। এরপর চলে আসলাম জলজ উদ্ভিদ বাগানে। আমাদের বাংলাদেশের খাল, বিল, নদী, নালা, পুকুর, ডোবা, খেতে খোলায় যত ধরনের জলজ উদ্ভিদ আছে সব ধরনের উদ্ভিদের কালেকশন ছিল হচ্ছে এখানে। সবশেষে চলে আসলাম ক্যাকটাস হাউসে। ভাইরে ভাই বিশ্বাস করেন, পৃথিবীতে যত ধরনের ক্যাকটাস পাওয়া যায় সব ধরনের ক্যাকটাসের কালেকশন ছিল হচ্ছে এখানে। ক্যাকটাসগুলো দেখে আমার এত ভালো লাগতেছিল, মন চাচ্ছিল কয়েকটা বাসায় নিয়ে আসি, কিন্তু তা তো সম্ভব না। এরপর আমি সেদিনের মতো ঘুরে চলে আসলাম। তোমরা যারা ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে যাওনি তারা অবশ্যই একবার গিয়ে দেখে আসবে। অনেক নতুন উদ্ভিদের সাথে পরিচিত হতে পারবে এবং ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।